বন্ধুরা, আমি ইতিমধ্যে চারটা পেমেন্ট মেথড নিয়ে কথা বলেছি। চারটা পেমেন্ট মেথড হলো cash in advance, open account, documentary credit এবং ডকুমেন্টারি কালেকশন। আপনারা জানেন, এখানে চারটা পেমেন্ট মেথড সম্পর্কে আপনারা জেনে বুঝে যদি কাজ না করেন, তাহলে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 নম্বর নিয়ে আলোচনা করি, cash in advance. Cash in advance হচ্ছে আপনাকে ইম্পোর্টার আগে টাকা দিবে, এখান থেকে আপনি টাকা তুলে মাল রেডি করবেন এবং মাল পাঠিয়ে দিবেন। এখানে এক্সপোর্টারের ঝুঁকি কম এবং এক্সপোর্টার কোনো ঝুঁকির মধ্যে থাকে না। ডকুমেন্ট দ্বিতীয়টা হচ্ছে ওপেন অ্যাকাউন্ট। ওপেন অ্যাকাউন্ট হচ্ছে আপনি মাল পাঠিয়ে দিবেন এবং ব্যাংকের মাধ্যমে ডকুমেন্টস পাঠিয়ে দিবেন, তারা ডকুমেন্টস রিসিভ করে পেমেন্ট দিয়ে দিবে। এক্ষেত্রে ঝামেলা হতে পারে, এক্ষেত্রে ইম্পোর্টারের জন্য সেফ জোন, বাট এক্সপোর্টারের কোনো সেফ জোন নাই। তাই বলি, আপনারা ওপেন অ্যাকাউন্ট ট্রেডিং করতে গেলে আপনারা জেনে বুঝে কাজ করবেন। এরপর হচ্ছে ডকুমেন্টারি ক্রেডিট। আপনারা জানেন, ডকুমেন্টারি ক্রেডিট ট্রানজ্যাকশনটা হচ্ছে সবচেয়ে নিরাপদ, সবচেয়ে ভালো একটা পেমেন্ট মেথড। এই মেথডে উভয় পক্ষ সেফ থাকে, অর্থাৎ ইম্পোর্টারও যেমন সেফ থাকে, এক্সপোর্টারও তেমন সেফ থাকে। তাই বলি, আপনারা যদি ইন্টারন্যাশনাল ট্রেড সম্পন্ন করতে চান, অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্রেডে ট্রেডিং করেন, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট করেন, তাহলে আপনারা ডকুমেন্টারি ক্রেডিটের মাধ্যমে কাজ করলে আপনাদের উভয়ের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সমুন্নত থাকবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, ডকুমেন্টারি ক্রেডিটে অনেক পার্টি ইনভলভমেন্ট থাকে, যে কারণে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা কম থাকে। যেমন LC issuing bank, LC issuing bank তার ইম্পোর্টার কে চিনে, আবার এইদিকে বেনিফিশিয়ারির ব্যাংক হচ্ছে নমিনেটেড ব্যাংক, নমিনেটেড ব্যাংক আপনার বেনিফিশিয়ারিকে চিনে, অর্থাৎ এক্সপোর্টারকে চিনে। সেক্ষেত্রে কিছু টার্মস কন্ডিশন থাকে, টার্মস কন্ডিশন ফুলফিল করলেই এক্সপোর্টার পেমেন্ট পেয়ে যায়। তাই এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা যদি ট্রেডগুলো করেন, তাহলে আপনাদের এই ট্রেডে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুবই কম। আর পরবর্তীটা হচ্ছে, আপনারা জানেন ডকুমেন্টারি কালেকশন। ডকুমেন্টারি কালেকশন এটাও একটা পেমেন্ট মেথড। এই পেমেন্ট মেথডটা যারা করেন, আমাদের দেশে অনেকে করে, এইভাবে শিপমেন্ট করতেছে, এক্সপোর্ট পরিচালনা করতেছে, কিন্তু অনেক সময় ক্ষতির সম্মুখীন হয়ে যায়। তাই বলি, আপনারা ওপেন অ্যাকাউন্ট ট্রেডিংয়ের মাধ্যমে, ওপেন অ্যাকাউন্ট পেমেন্ট মেথডের মাধ্যমে ট্রেডিং করতে চাইলে আপনাদের ক্ষতির সম্ভাবনা থাকে, কারণ এখানে ব্যাংকের ইনভলভমেন্ট খুবই কম থাকে। তাই আপনারা এই বিষয়টা খেয়াল রেখে আপনারা কাজ করবেন এবং চারটি পেমেন্ট মেথড সম্পর্কে জেনে বুঝে তারপর ইন্টারন্যাশনাল ট্রেড সম্পন্ন করবেন, এক্সপোর্ট ইম্পোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।